দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি ৪ মার্চ 2025 আজ। আর দেখবো কিন্তু দর্শক আমরা এই যে সুন্দর সুন্দর কিন্তু শাহিওয়াল জাতের বাচ্চা গাভী কেমন দরে বেচা কিনা হচ্ছে দেখাশোনা চলছে। ওই ভাই সম্ভবত দাম দিচ্ছে। দাম বললেন নাকি না শুধু দেখতেছেন? শুধু দেখাশোনাই কিন্তু চলে শুধু। হরিণের মতো কিন্তু একটা বাচ্চার সাথে আছে দর্শক, এই দেখার মতো বাচ্চা। 7 দাঁত বয়স, আমরা শুরুর দিকে কিন্তু বয়সটা দেখছি দর্শক, বোঝাশোনা হচ্ছে কিন্তু। বয়সে ভালো দর্শক গাভী, 4 দাঁত বয়স, আর দারুণ কিন্তু একটা বাচ্চা। হ্যাঁ, দারুণ একটা বাচ্চা দিয়েছে, দেখার মতো কিন্তু একটা বাচ্চা। মাঠ থেকে কিন্তু গোপনে দেখাশোনা চলছে। কত চাই মানিক ভাই?
45।
45। বাচ্চা গাভী তো দারুণ, দুটাই সুন্দর, তলাও ভালো আছে।
ভালো ভালো আছে, বাচ্চা ভালো।
কত বললো সেটা?
20,000 বললাম।
20,000, 45 চাইছে।
দিবে না, 20,000 দিয়ে দিবে না।
মানে বলতে বলতেই হবে কি বল?
20,000। হ্যাঁ, বাচ্চাটাই তো 65 হবে।
বাচ্চাটা 65 বাজার আছে, গাভীও তো মোটামুটি 70। দর্শক এই যে 45 কিন্তু চাইছে, 45 চাওয়া দাম। এই যে ষাঁড় বাচ্চা আর একটা কালেকশন গাভী এটি। বয়স কেমন ভাই? 6 দাঁত বয়সের গাভী, তলাবাট ভালো আছে। শাহিওয়ালের কিন্তু বাচ্চা ছোট আছে দর্শক, এখন একটা ফ্যামিলি কিন্তু চলা যাবে দুধ দিয়ে। বাচ্চা কিন্তু আরেকটু বড় হলে দুধ খাওয়া যাবে না, বাচ্চা তৈরি করতে গেলে। দুধের পরিমাণ মোটামুটি 4 লিটার ধরা যাবে। দুধ কতখানি ধরা যাবে ভাই?
দুধ একবার চার আসে, 4 লিটার।
একবারে 4 লিটার।
135 চা দাম।
হ্যাঁ, এক দিলে পারে দিয়ে যা। কত একবারে কয়ে দিয়েছে।
হ্যাঁ, গরু হিসেবে দাম কম আছে
গরু হিসাবে দাম কম তো গরু। হ্যাঁ, 14,000 আছে তো দাম কম না।
দর্শক। 6 দাঁত বয়সের কিন্তু গাভী, দাম কিন্তু 10-12 দাম দিচ্ছে, 20-22 বেচা কিনে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, এই যে এটি বাচ্চা, দারুণ বাচ্চা। মানিক ভাইয়ের কাছে কিন্তু শেষ 14 চেয়েছে, 14 চাই মাত্র দর্শক। এই যে বাচ্চা গাভী, ষাঁড় বাচ্চা দিয়ে 6 দাঁত বয়স। মানিক ভাই দাম দিলেন কত এটার?
এটা 8,000 দাম দিচ্ছে, ওরা বলে 10,000 কয়।
8,000। 10-12 শোনায় তাই না? এটা কি শাহিওয়ালা নেপালি গির ভাই? শাহিওয়ালি হবে না?
নেপালি শাহিওয়াল হবে না, আর একটু বয়স হলে নেপালি গিরি হবে এটা।
না শাহিওয়ালি না, কান ছোট আছে, শাহিওয়ালি দর্শক। দারুণ কিন্তু বাচ্চাটা। এই যে নাভিটাও কিন্তু অনেকটাই ঝোলানো, শাহিওয়ালের পার্সেন্ট ভালো দর্শক, গেট আপ ভালো আছে বাচ্চার। আর গাভী এই যে এটি কিন্তু বিয়াই কত চাই কানাকানি, কত হলে দিবে মোটামুটি বেচা কিনে?
15 চাই, 15 100 করে দিয়ে যাও। হ্যাঁ,
বয়স কেমন বিয়াই? 7 দাঁত, 7 দাঁত বয়সের করে দর্শক, বয়সে কিন্তু ভালো। আর মুন্ডি গাভী, হালকা সিংয়ের গাভী কিন্তু।
তিনটা ভিডিও হলো,
তিনটা হয়েছে, একটা গাভী।
আমারটা পাঠে দাও।
আচ্ছা দর্শক, এই গরু আরো কিন্তু ভিডিও করছে সেটাই বলে কিন্তু। বাচ্চা ছোট আছে এখন কিন্তু দুধ খাওয়া যাবে দর্শক। বাচ্চা মোটামুটি একটু বড় হয়ে গেলে, বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু শাহিওয়ালের দুধ বাইর করা যায় না, এটা আপনাদের বুঝতে লাগবে। শাহিওয়ালের বাচ্চা তৈরি করতে গেলে কখনোই কিন্তু 1-1.5 মাস পর বাচ্চা দুধ খাওয়ানো যাবে না, বাসার জন্য দুধ বাইর করা যাবে না।
লাস্টে কত হবে? কত সেটা ফেতলা পারবেন না বুঝছি। কত একবারে কয়ে দাও সেটা। 18,000 দাম নেবে।
বাচ্চা ভালো, গাভী ভালো, 4 দাঁত, দাম তো খুব বেশি চাইনি
না, দাম বেশি তো চাই না, বাজার খারাপ হলে পরে কি করবে? 100 বলেছি তো, 100 হলে নেবো।
দর্শক। দারুণ কিন্তু বাচ্চা একটা, অল্প বয়সে, নাভি এখন শুকে আসেনি, এগুলো দারুণ গেটাবের বাচ্চা তৈরি হবে দর্শক।
হ্যাঁ, বাচ্চা ভালো।
5 দিনে বাচ্চা।
কালারটাও কিন্তু সুন্দর আসবে, আনকমন একটা কিন্তু বাচ্চা হবে। গলার ঝুল, ঘাড়ের ছোট, দুটোই কিন্তু সুন্দর। আর নাভি কিন্তু এখন শুকে আসেনি দর্শক। 5 দিন বয়সের বাচ্চা, আর গাভীর 4 দাঁত। এই যে এটা দুধ কতখানি আছে?
দুধ পাইবি 5 কেজি।
5 লিটার। 5 লিটার দুধের ধারণা দিচ্ছে দর্শক। দর্শক এখানে একটা দেখছি আমরা শাহিওয়াল কিন্তু আর একটা দর্শক।
এটা বাচ্চা কোনটা?
মোটামুটি কিন্তু তলা ভালো আছে, তলা কিন্তু হালকা দর্শক, দুধ টানা হয়েছে। 6 দাঁত নাই, 8 দাঁত হয়ে গেছে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
লেন নেন হাত দেন, সমস্যা নেই, হাতে কোয়াও নাই তো, বাছুর বানায় কোনো সমস্যা নাই স্যার।
ওলান তো ঢিল, দুধ এখন দুধ তো দুধ মাল নাই দর্শক, টানা হয়েছে কিন্তু।
জানেন না ওরা নির্মাণ বানাই নাই,
বাচ্চা খিলালেন না টানলেন চাচা?
কিছুক্ষণ আগে খাইলো, আগে খাইলো, আর ওটা বানা টানা কিচ্ছু নাই, এটা
খাইছে না আচ্ছা। একবার নিগাল কিন্তু ছাড়া দেওয়া আছে, ওলান কিন্তু একবার ঢিল ওলান। অনেক ওলান কিন্তু সাজানো থাকে, এটা কিন্তু সাজা নাই। 8 দাঁত বয়স, কানাকানি হচ্ছে।
হ্যালো, আরে মোরে হাতত আছে, মোরে হাতে।
কত চাই মানিক ভাই এটি?
30 চাই। কই দাও আর পুরা কই দাও।
তোর দাম কর নাই তো, আর দাম কম নাকি? না হবে না, হবে না, 15 দাম,
হ্যাঁ, তো কত হলে হবে? একবারে একবারে
12 দাম হবে।
100 করে
শেষে 12 কিন্তু চেয়েছে দর্শক। মানিক ভাই 100।
অবশ্যই কেন রোজার দিন মিথ্যে কথা কেন আমার কি দরকার?
না মিথ্যা কথা কইলাম কি?
দরকারটা কি আমার? দরকারটা কি আমার? একটা জিনিস আছে, আপনি দামে কর নাই, আপনি তো দিনের লোক দাম করতে আসছেন তো না, কেন দাম দিলে বিশেষ করলে করবেন, না করলে না করবেন।
একবারে লাস্ট দাম কই দেন তো, যে দাম
আপনার দাম কর, আমি হাত তুলে দেবো।
একবারে
দাম কর, আমি হাত তুলে দেবো।
দাম কই নে
না, ওইটা দাম হবে আমার,
তাও এটা নিবেন, ওটা আলাদা করে
না, ওইটা দাম হবে, ওইটা দাম হবে।
দর্শক দাম কিন্তু একটা দিয়েছে,
বাবা যাই না করবে, যাই না জিনিস উঠতে আসবে, বলতে জিনিস উঠতে হবে।
এই যে 12 চেয়েছে দর্শক, 100 পর্যন্ত দাম দেওয়া আছে। এই যে বাচ্চা কিন্তু এটা ছিল ষাঁড় বাচ্চা। নাম্বারটা একটু বলেন তো মানিক ভাই।
01706 866 537।
01706 866 537। রোজার হাট কেমন করতেছেন এখন মোটামুটি?
জি আলহামদুলিল্লাহ ভালো করতেছি।
পাটিপত্র কেমন হাটে?
আসতেছে ফুটে ফুটে টুকটাক করে আসে না।
একবার তো অলস সময় যাচ্ছে। আর এটা শেষে কত বলেন? এটা
1,01,000 ভাই, 1,000
1,01,000। চাইছে কত?
12 স্যার।
12 চেয়েছে। আপনার মাধ্যমে কেউ আসে হাট থেকে গরু সংগ্রহ করতে চাইলে করে দেওয়া যাবে।
জি ভাই পারবো ইনশাল্লাহ।
সব ধরনের গরুই তো কেনাকাটা করেন।
জি ভাই করি ভাই, আলহামদুলিল্লাহ করি, আল্লাহ করাই করি।
আর গাভীর সাইডে একটু বেশি থাকেন এই তো।
জি গাভীর সাইড একটু বেশি থাকে আমি।
আচ্ছা, মোটামুটি কিন্তু দেখালাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।